রমাদান মাসের প্রস্তুতি আমরা কেমন করে নিতে পারি কোন কোন পদ্ধতি অবলম্বন করতে পারি এটা জানার শেষ হবে দেন আয়াত ভিত্তিক দ্য শুরু হবে রাজি আছেন তো ইনশাল হাউ টু টেক দ্য প্রিপারেশন অফ রমাদান নাম্বার ওয়ান যদি আপনি রমাদানের প্রস্তুতি বেশি বেশি নিতে চান এখন থেকে সকলেই বেশি বেশি ইস্তেফার পাঠ করবেন আমি যেভাবে পাঠ করাই সবাই সেভাবেই পাঠ করা ট্রাই করেন সকলেই মন খুলে জবান খুলে বলেন হাজার হাজার মানুষ ইস্তেফার এত আস্তে পাঠ করলে তো হয় না সকলেই মন থেকে পড়েন আস্ত আচ্ছা একটা শেখালাম আর একটা শেখাই সকলেই পড়েন অল্লাহ হুম ফিরলি দ্যাট মিনস ও আল্লাহ আ সেক ইওর ফিবনেস আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই এর বেনিফিটটা কি হবেক এর লাভটা কি হবে কোরআন এ আল্লাহ তালা বলছেন বলিয়া আই বা দিয়া লাদিন আস রফু আল্লাহ অং খুশি হেম লা তকোনা টু মে রহ মাতিল্লাহ আল্লাহ সুভাই না হু আচ্ছা আল্লাহ হ্যাজ ম্যাশানড very ভেরি ক্লিয়ারলি ইন দিস আই ও মাই hok, ইফ zulum hok, ডান হোক যতই na হোক যতই be হোক না কেন be upset. ডোট বিট হতাশ হয়েছেও না নিরাশ হয়েছেও না পুট your trust on your Lord সুখে দুঃখে কষ্টে গুনা হয়ে গেলে

এই জন্য বেশি বেশি ফার পাঠ করবেন আচ্ছা এখানে কি এমন কোন মানুষ আছেন একটু বুঝে বলবেন এমন কোনো মানুষ কি আছেন যে জীবনে গুনাহ করেন নাই ইয়াস নাকি ন এমন কোন মানুষ এখানে নাই সবাই আমরা আমাদের জীবনে গুনাহ করেছি বাট গুনাহ যে আমরা করেছি পৃথিবীর কেউ না জানলে জানে একজন তিনি কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ামের অতএব রমাজানের পূর্বে সকলেই দুটি ইস্তেফার বেশি বেশি পাঠ করবেন আমি এটাকে আবার রিপিট করছি সবাই আমার সঙ্গে পড়েন সকলেই পড়েন ফের ল ইয়ার মেরি কানমে আওয়াজ নেই আরা হয় সো সরি সো সরি আমাকে জবাব দিতে হবে এত আসতে না জোরে দেওয়া লাগবে আমি নর্মাল কোনো আলোচক নই আমি কথা বলি সিংহের মতো গর্জন দিয়ে যুবক ভাইয়া জি কিনা বলো আমার কথা একটা আমি যেমন কথা বলবো জবাবো তেমন আমি এক্সপেক্ট করি যুবক ভাইয়ারা সকলেই পড়েন এস্তক ফিরুল্লাহ হ্যাঁ এই তো সাউন্ড হচ্ছে সকলেই পড়েন আল্লাহ বেশি বেশি রমজানের পূর্বে ফার পাঠ করার তৌফিক দান করুন সকলেই পড়া আমি রমাদানের সেকেন্ড প্রিপারেশন আই থিঙ্ক দ্যাট ইস দ্য বিগ প্রিপারেশন বিফোর দ্য রমজান এর সবচেয়ে বড় প্রস্তুতি যেটা আপনারা হয়তোবা কেউ জানেন না এটা আমার একটা চিন্তা আমার বলছে আপনারা কেউ জানেন না নবীজি বলছেন রমজানের সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে ক্লিন ইউর হার্ট মনকে পরিষ্কার করেন আমাদের এই হৃদয়ে হিংসা বিদ্বেষ অহংকার বলেন তো সবাই আছে না নাই আছে না নাই নবীজি একজন সাহাবিকে ডাক দিয়ে বললেন এই সাহাবি এদিকে আসো বলো শোনো তুমি কি জানো নবীজির সবচাইতে বড় সুন্নতটা কি তো বলছে না আপনি বললেই জানবো উনি বললেন নবীজির সবচাইতে বড় সুন্নত হচ্ছে ইনিসতাতাতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গাশুন লিআহাদিন ফাফআল আল্লাহর হাবিব বলছেন যেই বান্দা একটা দিন এমন ভাবে কাটায় যে তার হৃদয় কারোর জন্য কোনো বিদ্বেষ ছিল না কোনো রাগ ছিল না ক্ষোভ ছিল না নবীজি বলছেন এটাই আমার নবীজির পৃথিবীতে সবচেয়ে বড় সুন্নত সুমনলা পড়বেন না আপনারা সবাই ক্লিন ইউর হার্ট মনকে পরিষ্কার রাখেন মন পরিষ্কার যার আছে আমল সব কবুল হয়ে যাবে আর যদি মনে হিংসা থাকে আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন আল হিংসা মানুষের আমলকে এমন ভাবে নষ্ট করে এমন ভাবে জ্বালিয়ে দেয় যেমন নাকি আগুন কাটকে পুড়িয়ে দেয় এজন্য রমজানের আগে আমাদের হৃদয়টাকে আমরা পরিষ্কার করব ইনশাআল্লাহ জোরে বলবেন না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ সবার হৃদয়টাকে পরিষ্কার করে দিক সকলেই পড়া আমীন তিন নাম্বার মুরব্বী আব্বা এবার আপনারা তাকান মুরব্বী আব্বা আমার চোখের চোখ রাখেন মুরব্বী আব্বাচান যারা আছেন যুবকরা আমাকে এমনি বুঝবে মুরব্বীরা আমার চোখের চোখ রাখেন তিন নাম্বার you have to take a mental preparation that means you have to take mentally preparation আপনাকে মানসিক ভাবে একটা প্রতিজ্ঞা করতে হবে যে কত রমজানে আমার যে আমলগুলো মিস হয়ে গিয়েছে এবার আমি প্রতিজ্ঞা করলাম এই রমজানের প্রত্যেকটা আমল আমি পাই টু পায় আদায় করব রাজি আছেন তো ইনশাআল্লাহ প্রতিজ্ঞা করেন নিয়ত করেন নিয়ত যেমন হবে কাজও তেমন হবে ইন্নামাল আমালু বিন নিয়াত আপনার কাজের সওয়াব কি হবে ইটস টোটালি বেসড অন ইয়োর ইন্টেনশন এটা আপনার নিয়তের উপর ডিপেন্ড করে নিয়ত যদি ভালো হয় আপনাকে নিয়তের কারণে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে এজন্য মানসিক ভাবে প্রতিজ্ঞা গ্রহণ করেন যে এই রমজানটা নষ্ট করব না চার নাম্বার খুব জরুরি একটা লম্বা ডায়েরি নেন অথবা কাগজ নেন অথবা খাতা নেন রমজানের আগে কালকে গিয়ে বসবেন লিখবেন যে গত বছর কোন কোন কারণে আমি তাহাজুদটা পড়তে পারি নাই গত বছর কোন কোন কারণে রমাজান মাসে আমার কোরআন তেলাওয়াতটা হয় নাই গত বছর কোন কোন কারণে আমি তারাবিন নামাজটা ঠিকঠাক পড়তে পারি নাই গত বছর কোন কোন কারণে আমার তাহাজুদের পরে ফরজ নামাজটাও মিস হয়ে গিয়েছে সব লিখবেন আর কারণগুলো লিখবেন কারণগুলো লিখে নিচে লিখবেন যত ভুল আমি গত বছর করেছি প্রত্যেকটা ভুলের রেড চিহ্ন দিলাম এই ভুলগুলো এই আই নেভার রিপিট আমি এই ভুলগুলো আর করব না হাত তুলে বলবেন না আল্লাহ সবাইকে সেই ভুলগুলো থেকে বাঁচার তৌফিক দান করু সকলেই পড়া আমিন সর্বশেষ কথা অ্যান্ড মাই মাই লাস্ট ম্যাসেজ ফর এভরি ওয়ান মেয়ে ছেলে যুবক মুরব্বী যারাই আছেন শেষ কথাটা আমার মনোযোগ দিয়ে শুনবেন আমরা অনেকেই আছি যাদের গত বছরের রোজা কাজা আছে ইট যা আছে হয়তো বা অসুস্থ ছিলেন অথবা খুব টায়ার্ড ছিলেন অথবা যুবক ভাইয়েরা অনেক কাজ এমন করেছেন যে রোজা ভেঙে গিয়েছে রমাজদানের পূর্বে যে কাজা রোজাগুলো আছে ওটা কাল থেকে নেইয়াদ করে আদায় করা শুরু করবেন কাজা রোজা আদায় করা আগামী রমাজানের জন্য সবচাইতে বড় প্রস্তুতি কারণ আপনার ভাগে এখনও কাজা রোজা বাকি আছে আপনি আদা রোজা আদায় করবেন কেমন করে আদায় হবে না তা না বাট আদায় করতে চাইলে প্রপারলি আপনাকে আগের রমাজানের কাজাগুলো তুলতে হবে কাল থেকে পারবেন তো ইনশা একটু জোরে বললে খুব খুশি হবে বলেন না সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যাদের রোজা কাজা হয়ে গিয়েছে ইন্টনালি অথবা অনিচ্ছাকৃত যেভাবেই হোক আল্লাহ তুমি আমাদের সবাইকে কাজা রোজাগুলো আদায় করার তৌফিক দান করো সকলে পৌন আমিন আল্লাহ দানের প্রস্তুতি আমাদের সবাইকে তুমি পরিপূর্ণরূপে নেওয়ার তৌফিক দান করো সকলে পৌন আমিন আর যারা টানেন হ্যাঁ ভালো হয়ে যান ভালো হয়ে যান কথা ঠিক কিনা তো জোরে বলতে হবে যুবক বলো বল নাও গায়ে তো এরকম কেউ নাই রে ভাই সব তো কনফার্ম নাই আছে আপনাদের এই টিএলবি বাজারেই আছে হ্যাঁ দেখবেন চায়ের দোকানে মুরব্বীরা রাগ করবেন না প্লিজ মুরব্বী আব্বা যান আমি আপনাকে অনেক সম্মান করি কলিজার থেকে আপনাকে ভালোবাসি বাট আমার আসিফের মনটা বড্ড ভেঙে যায় আমি যখন গাড়ি নিয়ে ক্রস করি বিশ্ব রোড কিংবা বাজারের রোড আমি সচক্ষে দেখেছি যুবক ভাইয়ারা সাদা দাড়িওয়ালা ওরা মুরব্বী আব্বা যান লুঙ্গি পরে আছে শার্ট পরে আছে পুরো দাড়িটা হোয়াইট সাদা পায়ের উপরে পা তুলে নগায় আছে না এগুলো আছে না আছে না আব্বা যান আর টাইনার না শেষ আপনার ফুসফুসও শেষ আপনার জীবনটাও শেষ ঠিক কিনা বলো যুবক ভাই রমাজানের পূর্বে এই বাজের স্বভাবটা বাদ দিয়ে দেন আর রমাজদান আসলে কিছু হিজরা বের হবে হিজরা বোঝেন বোঝেন আপনারা সবাই এগুলো হচ্ছে কেমনে হিজরা হবে জানেন দেখবেন যে এলাকার হোটেল গুলো আছে না দেখবেন পর্দা ভিতরে গিয়ে পর্দা করে কি পর্দা জানেন লজ্জা সরম কিচ্ছু না এদের ঠিক যুবক ভার বয়স তিরিশ তো মাতমা লজ্জা লাগে না তুমি রোজা রাখো না তোমার লজ্জা নাই তোমার রিক্সা চালায় ভ্যান চালায় শক্তি পায় বাট আল্লাহর জন্য সকাল থেকে সন্ধ্যা না খেয়ে থাকবে এই শক্তি সে খুঁজে পায় না ঠিক কিনা বলো কোনো জায়গায় এই সমস্ত ফাইত্রামি চলবে না যদি আপনি অসুস্থ হন দ্যাটস ডিফারেন্ট বাট ইচ্ছাকিত রোজা যে কাজা করবে স্পষ্ট আল্লাহর নবীর হাদিস সে প্রকৃত মুসলমান হতে পারে না এজন্য আমরা নিয়াত করি একসাথে সবাই আমার সঙ্গে রিপিট করবেন সকলেই বলেন মন খুলে হুজুর একটু জোরে বলেন না আমাকে ওয়াদা করেন বলেন সবাই হুজুর আমরা ওয়াদা করলাম এই বছর প্রত্যেকটা রোজা আদায় করব। সকলেই দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল কবল করো সকলে পণ আমিন